আসসালামু আলাইকুম। আজকে আমার এই রেসিপিটি যারা ভর্তা লাভার্স বা শুটকি লাভার্স ঠিক তাদের জন্য। তারা যদি একবার এরকম করে ভর্তা তৈরি করে নেন, বলবেন যে কি খাইলাম, একদম তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তো আমি কাঁঠালের বীজ প্রথমে পরিষ্কার করে নিয়েছি, উপরে যে লাল অংশটা থাকে সেটাও কিন্তু উঠিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানি 1 কাপ পরিমাণ দিয়েছি আর মিডিয়াম আঁচে এখন আমি কাঁঠালের বীজগুলো সিদ্ধ করে নিচ্ছি। পানি কিছুটা কমিয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কেচকি শুটকি। এটা আমি গরম পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন পানিটা আরও কিছুটা সময় কমার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। পানিটা কমে আসলে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা এলাচ 2টা, আপনার লবঙ্গ 2টা এবং দারুচিনি 1 পিস। এটা দিলে কী হবে, গরম মশলার ফ্লেভারটা শুটকি এবং কাঁঠালের বীজের মধ্যে ঢুকে যাবে আর ভর্তাটা খেতে খুবই মজা লাগবে। তো ওটা আমি পানি কমে আসছে যেহেতু মাছ এবং কাঁঠালের বীজের, তো নামিয়ে রেখেও একই পানি দিয়েছি সরিষার তেল, শুকনা মরিচ 2টা এবং আস্ত জিরা কিছুটা। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সেই যে উঠিয়ে রেখেছিলাম কাঁঠালের বীজ এবং শুটকি, সেটিও দিয়ে দিচ্ছি। আমি পানি ছাড়া এই সবগুলো উপকরণ এখন সুন্দরভাবে ভেজে নেব। পানি ব্যবহার করব না বলে আমি আগে কাঁঠালের বীজ এবং শুটকি মাছটা সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। যখন দেখবেন সবগুলো পানি একদম শুকিয়ে গেছে, ঠিক সেই সময় আমি 1-2 পিস দিয়ে ছোটো ছোটো 2 পিস আদা এবং রসুনের কলি খুলে দিয়েছি, 2টা 3টার মতো হবে। আর আস্ত কাঁচামরিচও দিয়েছি, 1 কাপ পরিমাণ দিয়েছি আপনার পেঁয়াজ। সবগুলো পেঁয়াজ আমি কিন্তু বেশি কুচি করি নাই, একটু মোটা মোটা করেই নিয়েছিলাম। আমি কোনো পানি ব্যবহার করছি না, বারবার বলছি। এর কারণ হচ্ছে ভর্তার মধ্যে পেঁয়াজ এবং রসুনের ফ্লেভার যেন ভালো পাওয়া যায়, এজন্য পানি ব্যবহার করব না। একদম মিডিয়াম আঁচে আমি ভাজা ভাজা করে নেব। দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং আপনার লাল মরিচের গুঁড়া। আমি আগে একটু লবণ ব্যবহার করেছিলাম, সামান্য একটু, আর লাস্টের দিকে আরও করব। বেশি লবণ প্রথম দিকে দেব না, কেননা হচ্ছে বেশি লবণ দিলে কি হবে, পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেবে আর একদমই গলে যাবে। আমি চাচ্ছি না সেটা না হোক। তো লো আঁচে রেখেছিলাম ঢাকা দিয়ে কিছুটা সময়, আর নেড়ে চেড়ে নিচ্ছি। কেউ যদি মনে করেন যে এভাবেই আপনি ভাত দিয়ে সার্ভ করবেন, তাও কিন্তু করতে পারেন। দেখাই দিলাম যে রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো ভাজা ভাজা করে নিচ্ছি আমি। আর লাস্টের দিকে আরও কিছুটা লবণ এবং সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, যাতে করে ভর্তার মধ্যে সরিষার তেলের ফ্লেভারটা পাওয়া যায়। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি আর এটা আমি পাটায় বেটে নেব এখন।
পাটা আমি সুন্দর করে পরিষ্কার করে পানি একটু শুকিয়ে নিয়েছি। ভর্তার মধ্যে শুকনো মরিচের ফ্লেভার খুবই ভালো লাগে, এই জন্য আমি আধা ভাঙা করে নেব শুকনো মরিচগুলো, যাতে করে দাঁতের নিচে কিছুটা পড়ে। আমি একদম যে কি বলে মিহি করে বাটবো না ভর্তাটা, কাঁঠালের বীজগুলো মিহি করব, কিন্তু শুটকিগুলো একটু গোটা গোটা রাখবো, যাতে করে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। তো আমি একবারই কিন্তু বেটে নিয়েছি, দ্বিতীয়বার আর বাটি নাই। এখন সুন্দর করে সমস্ত উপকরণগুলো ভর্তার সাথে মিশিয়ে দিচ্ছি। বাস, বাড়তি কোনো উপকরণ আর মেশানোর দরকার নেই। আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে খাবারের সাথে সার্ভ করে নিয়েছি। আর এই ভর্তাটা যেদিন আপনি বানাবেন, ভাতটা কিন্তু একটু বেশি রান্না করেন, ঠিক আছে? কেননা যে